আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা শিখব বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে একঘাত সমীকরণ সমাধান কিভাবে করা যায় সেটা নিয়ে। এর আগের ক্লাসে আমরা ক্রেমারের নিয়মের সাহায্যে কিভাবে সমীকরণ জোট সমাধান করা যায় সেটা নিয়ে শিখেছি। আমরা দেখেছি দ্বিচলক দুইটা চলক থাকলে কিভাবে সমাধান করতে হয় এবং তিনটা চলক থাকলে কিভাবে সমাধান করতে হয়। তো সবচেয়ে বেশি পরীক্ষায় ক্রেমারের নিয়ম থেকে এসে থাকে, তবে আংশিক কিছু পরিমাণ মাঝে মাঝে দেখতে পাওয়া যায় বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমীকরণ জোট সমাধান করতে বলে, অথবা মাঝে মাঝে দেখা যায় যে শুধুমাত্র বলে দেওয়া থাকে ম্যাট্রিক্সের সাহায্যে একঘাত সমীকরণ জোটের সমাধান করো। তো ম্যাট্রিক্সের সাহায্যে একঘাত সমীকরণ সমাধান করতে বলা যেই কথা, বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করতে বলা একই কথা। তো চলো আমরা হচ্ছে এখন এই পার্টটুকু কভার করে ফেলবো। দেখো প্রথমেই আছে বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে একঘাত সমীকরণ জোটের সমাধান। এটা করার জন্য চলো প্রথমে আমরা হচ্ছে একটা তিন চলক বিশিষ্ট একটা সমীকরণ নিয়ে নিই। ধরে নাও আমি কিছু সমীকরণ লিখি। দেখো আমরা ধরি কয়েকটা সমীকরণ যদি আমরা লিখি, যে সমীকরণগুলো আমি সমাধান করব, x plus y plus plus z equals to six, ধরে নিই x minus two y plus two z equals to three, এবং ধরে নিই two x plus y minus z equals to one. তো আমাদের কাছে কিন্তু তিনটা সমীকরণ দেয়া আছে, বা আমরা ধরে নিই যে আমরা এই তিনটা সমীকরণ কি করব, সমাধান করব, ঠিক আছে। তো আমরা যখন তোমার ক্রেমারের নিয়মের সাহায্যে সমাধান করতাম, সেখানকার যে প্রথম স্টেপটা ছিল যে আমরা আমাদের কাছে যে চলকগুলো দেয়া আছে, সমীকরণগুলোতে যে চলকগুলো বিদ্যমান রয়েছে সেই চলকগুলোর যে সহগগুলো রয়েছে সেগুলোকে নিয়ে আমরা একটা নির্ণায়ক গঠন করতাম। আশা করি তোমার মনে আছে। তো এখন দেখো আমরা এই কাজটাই করব, তবে একটু আলাদাভাবে। একটু কেন দেখো তো, আমরা তখন আমরা যখন তোমার ক্রেমারের নিয়মের সাহায্যে সমাধান করতাম তখন মূলত আমরা নির্ণায়কের সাহায্যে সমাধান করতাম। ক্রেমারের নিয়মটা পুরোটাই তোমার নির্ণায়কের কনসেপ্ট, ঠিক আছে, অর্থাৎ নির্ণায়কের সাহায্যে সমাধান করতাম। কিন্তু দেখো এখন আমাদেরকে ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করতে হবে, অর্থাৎ এখন নির্ণায়কের জায়গায় আমরা ম্যাট্রিক্স সাইন দিব। জাস্ট এতটুকু কথা একটু বোঝার চেষ্টা করো। দেখো আমরা আমাদের যে তোমার ক্রেমারের নিয়মের সাহায্যে সমাধান করার যে প্রথম স্টেপটা, বিপরীত ম্যাট্রিক্স কিংবা ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করার প্রথম ধাপটা একই, ঠিক আছে, অর্থাৎ ক্রেমারের প্রথম ধাপ যা, এই তোমার বিপরীত ম্যাট্রিক্সের সমাধানেরও প্রথম ধাপ তাই। তার মানে প্রথম ধাপটা তাই, তাই শুধুমাত্র চিহ্নগুলো একটু আলাদা হয়ে যাবে। দেখো এটা ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করতেছি, ওটা নির্ণায়কের সাহায্যে সমাধান করছিলাম। তো দেখো আমরা এখন কি করব, মনে করো আমরা হচ্ছে তোমার ধরে নিলাম যে এ একটা তোমার ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সটা হবে তোমার কি বলতো এক্স ওয়াই এবং জেড, এই চলকগুলোর যে তোমার সহগগুলো রয়েছে সেগুলোকে নিয়ে আমরা হচ্ছে ম্যাট্রিক্সটা গঠন করব।
তো এখন দেখো প্রথমে আমি তোমাদেরকে আগেই বলে দিছি যে তোমরা যখন ম্যাট্রিক্সটা গঠন করবে তখন উপরে হালকা করে এক্স ওয়াই জেড এভাবে লিখে ফেলবা। লিখে ফেলার পর এখন সমীকরণগুলো থেকে তুমি জাস্ট চলকগুলো বসাবা। দেখো প্রথম সমীকরণে তোমার এক্স এর চলক ওয়ান, দ্বিতীয় সমীকরণে এক্স এর চলক ওয়ান, তৃতীয় সমীকরণে এক্স এর চলক হচ্ছে তোমার কত বলতো দুই। তার মানে এখানে তুমি বসাবা প্রথম সমীকরণে এক, দ্বিতীয় সমীকরণে এক এবং তৃতীয় সমীকরণে দুই। কথা বুঝছো? আবার দেখো এখানে তোমার ওয়াই এর ভ্যালু প্রথম সমীকরণে এক, দ্বিতীয় সমীকরণে মাইনাস দুই, তার মানে এখানে হবে এক, এখানে হবে তোমার মাইনাস দুই। এবং দেখো তৃতীয় সমীকরণে হচ্ছে কি বলতো পজিটিভ ওয়ান। আর জেড এর যদি আমরা সহগগুলো দেখি এখানে হচ্ছে পজিটিভ ওয়ান, পজিটিভ ওয়ান, তারপরে হচ্ছে কি বলতো পজিটিভ টু এবং হচ্ছে তোমার নেগেটিভ ওয়ান। ওকে, তার মানে দেখো আমরা কিন্তু অলরেডি একটা তোমার কি বলতো আমরা অলরেডি কিন্তু একটা নির্ণায়ক গঠন করে সরি আমরা অলরেডি কিন্তু একটা তোমার কি বলতো ম্যাট্রিক্স গঠন করে ফেলছি, রাইট? তার মানে এই যে আমাদের যে ম্যাট্রিক্সটা হবে, শুধুমাত্র আমরা যদি এখানে একটা ম্যাট্রিক্স সাইন দিয়ে দিই তাহলে এই যে ম্যাট্রিক্সটা হবে এটাকে আমরা কি বলবো বলতো তোমার এক্স ওয়াই জেড এদের যেই তোমার সহগগুলো রয়েছিল বা ছিল সেই সহগগুলোর সাহায্যে গঠিত একটা ম্যাট্রিক্স। আশা করি বুঝতে পারছি। এখন দেখো আমি জাস্ট উপরে এই কয়েকটা জিনিস মুছে ফেলবো। দেখো আমাদের ম্যাট্রিক্সটা কিন্তু একদম ডান, রাইট? তো এখন দেখো আমাদের আরেকটা স্টেপ করতে হবে, সেটা হচ্ছে কি জানো, আমরা আমরা তোমার ক্রেমারের নিয়মে দ্বিতীয় এবং তৃতীয় ধাপে যেগুলো করেছিলাম, অর্থাৎ আমি যদি একটু মনে করায় দেওয়ার চেষ্টা করি, আমরা সেখানে মূলত প্রথমে এক্স ওয়াই জেড এর বা চলক যেগুলো ছিল সেই চলকের যে সহগগুলো ছিল সেগুলোকে নিয়ে আমরা একটা নির্ণায়ক গঠন করছিলাম, সেই নির্ণায়কটার মানও বের করছিলাম। এরপরে কি করছিলাম, এরপরে হচ্ছে আমরা যে যে চলকগুলো ছিল সেগুলোর আংশিক যে নির্ণায়কগুলো সেগুলো বের করছিলাম, অর্থাৎ ডিএক্স বের করছিলাম, ডিওয়াই বের করছিলাম এবং সেগুলোর মান বের করে ভাগ করছিলাম। তো আমরা সেভাবে কিন্তু মানগুলো বের করছিলাম। তোমরা যারা কনফিউজড হয়ে গেছো তারা হচ্ছে ক্রেমারের নিয়মটা আরেকবার দেখে আসতে পারো। তো এখন দেখো আমরা এখানে কি করতে পারি, এখানে হচ্ছে আমাদের প্রথম ধাপটা, অর্থাৎ ক্রেমারের নিয়মের যে প্রথম ধাপটা ছিল এই তোমার বিপরীত ম্যাট্রিক্সের মাধ্যমে সমাধান করার প্রথম ধাপ সেম, ঠিক আছে? তার মানে এই দুইটা ধাপ কি সেম, ক্রেমারের তোমার নিয়মে যে ধাপ আর তোমার বিপরীত ম্যাট্রিক্সের যে ধাপ দুটোই কিন্তু সেম, ঠিক আছে? অর্থাৎ প্রথম ধাপটা শুধু। তার মানে এখন আমরা দেখো এখানে আমরা আরো দুইটা ম্যাট্রিক্স ফর্ম করব। কি করব, আরো দুইটা ম্যাট্রিক্স গঠন করব বা ফর্ম করব। এখন দেখো আরেকটা ম্যাট্রিক্স কিরকম হবে, ধরে নাও তোমার হচ্ছে এবার আমরা যে ম্যাট্রিক্সটা গঠন করব সেই ম্যাট্রিক্সটা হবে তোমার হচ্ছে চলক সম্বলিত ম্যাট্রিক্স। কি সম্বলিত ম্যাট্রিক্স? চলক সম্বলিত ম্যাট্রিক্স। ধরে নাও এই ম্যাট্রিক্সটা হচ্ছে তোমার এক্স, আমরা এক্স ইকুয়ালস টু লিখতে পারবো কি জানো, এক্স ওয়াই জেড। এটা হচ্ছে আমাদের চলক সম্বলিত কি বলতো ম্যাট্রিক্স, ঠিক আছে? চলক সম্বলিত three by one matrix, three by one matrix. আর এটা কি বলতো, এটা হচ্ছে তোমার three by three matrix. Okay, তার মানে চলক নিয়ে আমরা এখন একটা ম্যাট্রিক্স গঠন করলাম। কি করলাম, চলক নিয়ে আমরা হচ্ছে একটা ম্যাট্রিক্স গঠন করলাম। এবার চলক নিয়ে ম্যাট্রিক্স গঠন করছি, এবার আমাদের দরকার হবে ধ্রুবক নিয়ে ম্যাট্রিক্স গঠন করা। কেন করতেছি? কারণ হচ্ছে আমাদের নিয়ম তাই বলতেছে। ওকে, তোমরা যদি আসলে কারণটা জানতে চাও যে কেন আসলে আমরা three by three three by one ম্যাট্রিক্সটা গঠন করতেছি, তাহলে তোমাদেরকে একটু ডিটেলস জানতে হবে, বাট ওগুলো আমাদের আসলে দরকার পড়ে না। তুমি জাস্ট আমার নিয়মটা ফলো করো, তাহলে দেখবা তোমার ম্যাথ এমনি ক্লিয়ার হয়ে গেছে। ওকে, তার মানে দেখো এখানে আমরা হচ্ছে প্রথমে কি করলাম, প্রথমে হচ্ছে আমরা এক্স ওয়াই জেড এই যে চলকগুলো ছিল তাদের যে ধ্রুবক পদগুলো ছিল বা তাদের সাথে যে সহগগুলো ছিল সেই সহগগুলোকে নিয়ে আমরা প্রথমে একটা ম্যাট্রিক্স গঠন করছি।
এরপরে কি করছি, এরপরে আমরা হচ্ছে যে চলকগুলো ছিল সেই চলকগুলোকে নিয়ে একটা ম্যাট্রিক্স ফর্ম করছি বা গঠন করছি, ঠিক আছে। এবার হচ্ছে আমরা কি করবো, এবার হচ্ছে আমরা যে ধ্রুবপদগুলো রয়েছে সেই ধ্রুবপদগুলোকে ধরো আমরা বি একটা ম্যাট্রিক্স নিলাম বি। এবার আমরা হচ্ছে বি ম্যাট্রিক্সের মধ্যে যে ধ্রুবপদগুলো রয়েছে, ধ্রুবপদগুলো কোনগুলো, ধ্রুবপদ কাকে বলে, চলকবিহীন পদগুলোকে ধ্রুবপদ বলে, তাই না? তার মানে দেখো এই যে সিক্স একটা ধ্রুবপদ, থ্রি একটা ধ্রুবপদ, ওয়ান একটা ধ্রুবপদ। তার মানে দেখো আমি এখানে লিখবো সিক্স থ্রি ওয়ান, এটা কি, এটা হচ্ছে তোমার বি এক, বি নামক একটা ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সটা আসলে কি ধারণ করছে বলতো, শুধুমাত্র ধ্রুব ধ্রুবক পদগুলো ধারণ করছে, ঠিক আছে, বুঝতে পারতেছি? তার মানে দেখো এই যে বি একটা তোমার ম্যাট্রিক্স আমরা বানাইলাম, যে ম্যাট্রিক্সটা কেবলমাত্র কি নিয়ে গঠিত হইলো বলতো, কেবলমাত্র ধ্রুবপদগুলো নিয়ে গঠিত হইলো, কেবলমাত্র ধ্রুবপদগুলো নিয়ে গঠিত হইলো। আশা করি বুঝতে পারছি। তার মানে দেখো আমাদের মূল কথা কি, মূল কথা হচ্ছে আমাদেরকে তিনটা ম্যাট্রিক্স ফর্ম করতে হবে। একটা ম্যাট্রিক্স হচ্ছে আমাদের যে চলকগুলোর তোমার সহগ রয়েছে সেগুলো দিয়ে, আরেকটা ম্যাট্রিক্স হচ্ছে আমাদের চলকগুলোকে দিয়ে, আরেকটা ম্যাট্রিক্স হচ্ছে আমাদের ধ্রুবক পদগুলোকে দিয়ে। এই তিনটা কথা মনে মনে রাখবে এবং এই তিনটা জিনিস যদি বের করতে পারো তাহলে তোমার ইকুয়েশন সলভ করা খুবই ইজি। তো এখন একটু আমাদেরকে সামনের দিকে আগাতে হবে। দেখো এখন আমরা ইকুয়েশনটা কিভাবে করব এটা একটু বের করার চেষ্টা করব। তো দেখো আমরা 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 একটা জাস্ট ফর্মুলা লিখতেছি, তুমি জাস্ট এটা একটু ধরে নাও আর কি, ধরে নাও যে যদি আমরা এরকম করি A X equals to B করি, A X equals to B করি, দেখো তো এটা আমরা লিখতে পারি কিনা, এটা আমরা লিখতে পারি কিনা। অবশ্যই কিন্তু আমরা এটা লিখতে পারি। কেন এটা লিখতে পারি বলতো, এটা কেন আমরা লিখতে পারি, A X equals to B কেন আমরা লিখতে পারি? কারণ দেখো আমরা যদি এই এক্স কে সরি এর সাথে যদি আমরা এক্স কে গুণ করি এবং তারপরে যদি আমরা ইকুয়ালস টু বি লিখি তাহলে কিন্তু আমাদের তোমার কি হয়ে যাবে বলতো, এই যে এই তিনটে ইকুয়েশন আমি ফেরত পাবো। কিভাবে পাবো একটু তোমাদেরকে দেখানোর যদি একটু চেষ্টা করি। আমাদের দেখো তো এখানে ম্যাট্রিক্সগুলো কি কি ছিল, one one one, one minus two two. আচ্ছা আমি এখানে ম্যাট্রিক্সগুলো একটু জাস্ট লিখি, ঠিক আছে। দেখো আমি এখানে কি করব, এক্স এর সাথে এক্স ম্যাট্রিক্সটার সাথে আমি হচ্ছে এই ম্যাট্রিক্সটার গুণ করতেছি, তাই না? তার মানে দেখো আমি যদি এখানে এক্স ম্যাট্রিক্সটাকে প্রথমে লিখে ফেলি, এক্স ম্যাট্রিক্সটা ছিল কি বলতো, এক্স ওয়াই জেড। আমরা হচ্ছে এই ম্যাট্রিক্সটা বানাইছিলাম, এক্স ম্যাট্রিক্সটা কে আমরা মানে এক্স ম্যাট্রিক্সটার মধ্যে আমরা এই ম্যাট্রিক্সটাকে রাখছিলাম, তাই না? এখন দেখো আমরা হচ্ছে এই ম্যাট্রিক্সটাকে কি করব, গুণ করব। এই ম্যাট্রিক্সটাকে কি করব, গুণ করব। তো এই ম্যাট্রিক্সটা কি কি ছিল, এই ম্যাট্রিক্সটা ছিল হচ্ছে one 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 two minus two two one minus one, সম্ভবত এটাই ছিল। আমরা যদি একটু চেক করে আসি, হ্যাঁ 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 এটাই ছিল, ঠিক আছে। তার মানে দেখো এটা হচ্ছে আমাদের এই ম্যাট্রিক্সটা ছিল আর এটা হচ্ছে বি ম্যাট্রিক্স। তার মানে এটাকে আমরা গুণ করবো, তাই না? তো এটাকে যদি আমরা গুণ করি, এটাকে যদি আমরা কি করি বলতো, গুণ করি। এখন গুণ কিভাবে করতে হয় তোমরা জানো। এই গুণটা করার পরে আমরা ইকুয়ালস টু কি লিখতে পারবো জানো, আমরা ইকুয়ালস টু তোমার লিখতে পারবো হচ্ছে, আমরা ইকুয়ালস টু লিখতে পারবো সিক্স থ্রি ওয়ান। তুমি একটু জাস্ট গুণ করে দেখবা, তুমি জাস্ট একটু গুণ করে দেখবা, গুণ করে দেখার পর তুমি এখানে যে ইকুয়েশনটা পাবা, তুমি এখানে যে ইকুয়েশনটা পাবা, চলো আমরা একটু গুণটা করে দেখি, চলো আমরা একটু গুণটা করে দেখি। তো আমরা আমরা গুণ কিভাবে করতে পারবো, দেখো এইটার সাথে আমাদেরকে এই জিনিসটা গুণ করতে হবে, তাই না? এটার সাথে আমাদেরকে এই জিনিসটা গুণ করতে হবে। তো আমরা এখানে কি কি পাবো বলতো, আমরা পাবো এক্স ওয়াই plus Y plus Z পাবো, তাই না? X plus Y plus Z পাবো। প্রথমে এক্স কে দিয়ে এই এই মানে প্রথম ভুক্তিটাকে গুণ করলাম, তারপরে ওয়াই কে দিয়ে আমরা দ্বিতীয় ভুক্তির ভুক্তিটাকে গুণ করলাম, তারপরে জেড কে দিয়ে আমরা তৃতীয় ভুক্তিটাকে গুণ করলাম। তোমরা তো গুণের নিয়ম জানো, ম্যাট্রিক্সের গুণ কিভাবে করতে হয় সেটা তোমরা কিন্তু জানো, রাইট? তার মানে দেখো গুণ করে আমরা এটা পাইলাম। এখন সেম ভাবে আমরা যদি এবার তোমার দ্বিতীয় সারিটাকে গুণ করি তাহলে কি পাবো বলতো? তাহলে পাবো হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, তো ওয়ান দেওয়ার দরকার নেই, আমি জাস্ট একটু এভাবে লিখতেছি। দেখো এখানে পাবো হচ্ছে তোমার এক্স, সরি এক্স, তারপর হচ্ছে পাবো মাইনাস টু ওয়াই, তারপরে কি পাবো বলতো প্লাস টু জেড। দেখো এরকম পাবো। এবং তিন নাম্বার যেটা পাবো সেটা হচ্ছে কত বলতো টু এক্স, তারপরে হচ্ছে তোমার প্লাস ওয়াই, তারপরে কি পাবো মাইনাস জেড। এটা হচ্ছে আমাদের ফাইনালি গুণফলের যে ভ্যালুটা হবে সেটা। এটা সমান সমান আমাদের কি দেওয়া আছে বলতো? আমাদের দেওয়া আছে সিক্স থ্রি ওয়ান। তাহলে এখন আমার তোমাদের কাছে প্রশ্ন যে দেখো তো এরকম থাকলে আমরা কি বলতে পারি যে ভুক্তিগুলো বরাবর যদি আমাদের তোমার ম্যাট্রিক্সটা একই রকমের ম্যাট্রিক্স হয়, একই রকমের যদি ম্যাট্রিক্স হয় তাহলে যে ভুক্তিগুলো রয়েছে সেই ভুক্তিগুলো বরাবর যে মানটা দেওয়া থাকে সেটা আমরা ইকুয়াল টু ভাবে লিখতে পারি, তাই না? মানে আমরা এইভাবে লিখতে পারি X Y Z, X Y Z equals to আমরা লিখতে পারবো সিক্স, তারপরে তুমি লিখতে পারবে X minus two Y plus two Z, এটা সমান সমান লিখতে পারবে কি বলতো থ্রি, এবং তুমি কি করতে পারবা two X plus Y minus Z equals to তুমি লিখতে পারবে ওয়ান। তার মানে দেখো আগের সমীকরণগুলি কিন্তু আলটিমেটলি ফেরত আসলো। তো জাস্ট তোমাদের একটু কিউরিওসিটিটা নিভানোর জন্য এইভাবে দেখানো। তো এটা কিন্তু তোমার ম্যাট্রিক্সের পুরোটাই কিন্তু তোমার ম্যাট্রিক্সের কনসেপ্ট, ঠিক আছে? ওকে, তার মানে দেখো এই জন্য আমি একটু তাড়াতাড়ি করে পড়াচ্ছি। তার মানে দেখো আমরা কিন্তু এই জিনিসটা লিখতে পারবো, তার মানে আমরা কিন্তু এই জিনিসটা কি করতে পারবো বলতো লিখতে পারবো, ঠিক আছে? তার মানে আমরা হচ্ছে এই জিনিসটা লিখতে পারবো। তো চলো আমরা এই জিনিসটা একটু লিখে ফেলি। আমরা কি লিখছিলাম A X equals to B, তাই না? A X equals to B, তার মানে এটি কিন্তু আমরা লিখতে পারবো। আমি এখনই তোমাদেরকে প্রুফ করে দেখাইলাম। এখন দেখো এখান থেকে আমাদের কার মান কার মান সলভ করতে হবে বলো তো? আমরা যদি এখানে একটু তোমার মানগুলো লিখে রাখি, এটা হচ্ছে আমাদের কি বলতো ম্যাট্রিক্সটা, এই ম্যাট্রিক্সটা কি ছিল ট্রিপল ওয়ান উপরে, এখানে ওয়ান ছিল, এখানে টু ছিল, তারপর এখানে ছিল মাইনাস টু, এখানে তোমার কি ছিল টু ছিল, এখানে ওয়ান ছিল, মাইনাস ওয়ান ছিল। এটা ছিল আমাদের হচ্ছে এ ম্যাট্রিক্সটা। আমরা তারপরে বি ম্যাট্রিক্সটা পাইছি, বি ম্যাট্রিক্সটা ছিল হচ্ছে আমাদের কত বলতো সিক্স থ্রি ওয়ান, এটা হচ্ছে আমাদের বি ম্যাট্রিক্সটা ছিল। আর হচ্ছে আমাদের আরেকটা ম্যাট্রিক্স ছিল এক্স, এই ম্যাট্রিক্সটা ছিল কি বলতো এক্স ওয়াই জেড। আলটিমেটলি আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি যে ভাইয়া বলো তো আমাদেরকে মূলত আমাদেরকে মূলত কিসের মান বের করতে হবে, একটা ম্যাথে আমাদেরকে যখন ইকুয়েশন দিয়ে দেয় এবং সমাধান করতে বলে সেখানে আসলে আমরা সমাধান কি করি, আমরা সমাধান করি চলকগুলোকে, তাই না? তার মানে হচ্ছে আমরা চলকগুলোর মানকে খুঁজে বের করি। তো এইখানে আমাদের চলক আছে কোন ম্যাট্রিক্সে, চলক আছে দেখো আমাদের এই এক্স ম্যাট্রিক্সে, তার মানে মূলত আমরা হচ্ছে তোমার এক্স ম্যাট্রিক্সেরই মান বের করব। ওকে, তার মানে দেখো এক্স ম্যাট্রিক্সকে আমরা হচ্ছে এক পাশে রেখে দিলাম, ইকুয়ালস টু তাহলে আমরা কি লিখতে পারবো বলতো, আমরা লিখতে পারবো এ ইনভার্স বি।
A inverse B. আশা করি বুঝতে পারতেছি, আশা করি বুঝতে পারতেছি। এখন তোমার মনে প্রশ্ন হতে পারে যে ভাই এটা কিভাবে পাইলাম, আমরা তো ডিরেক্ট এভাবে ম্যাট্রিক্সের নিয়ে গুণ মানে শিখি নাই বা হচ্ছে আমরা এভাবে আসলে করতে পারি না, তাই না? তো আমি তোমাদেরকে একটু জাস্ট ব্রড প্রসেসটা দেখাই দিই। দেখো আমরা যদি উভয় পক্ষকে এ ইনভার্স ওয়ান দ্বারা গুণ করি, এ ইনভার্স ওয়ান দ্বারা গুণ করি, তাহলে কিন্তু হয়ে যাবে, তাহলে কিন্তু হয়ে যাবে কি হবে দেখো তো, এ ইনভার্স দ্বারা জাস্ট গুণ করলাম। দেখো আমরা আমরা হচ্ছে তো যখন বিপরীত ম্যাট্রিক্স শিখছিলাম তখন আমি তোমাদেরকে দেখাইছিলাম একদম প্রথম যে প্রপার্টিটা সেটা কি ছিল, সেটা ছিল হচ্ছে একটা ম্যাট্রিক্সকে যদি তার বিপরীত ম্যাট্রিক্স দ্বারা গুণ করা হয় তাহলে তার মান হয় তোমার একটা ইউনিট ম্যাট্রিক্স বা হচ্ছে তোমার একটা অভেদক ম্যাট্রিক্স, তাই না? তার মানে অভেদক ম্যাট্রিক্স, তার মানে এই এই অংশটুকু থেকে কি পাবো, একটা অভেদক ম্যাট্রিক্স পাবো। অভেদক ম্যাট্রিক্সের সাথে তুমি যদি এক্স গুণ করো, গুণ করার পর এখানে তোমার কি থাকবে, বি ইন্টু এ ইনভার্স, তাই না? এখন দেখো তো অভেদক ম্যাট্রিক্সের সাহায্যে মানে অভেদক ম্যাট্রিক্সের সাথে যে কোনো ম্যাট্রিক্সের গুণফলে আমরা কি পাই, সবসময় আমরা সেই ম্যাট্রিক্সটাকেই ফেরত পাই। তার মানে সেই ম্যাট্রিক্সটাকে আমরা কি পাবো, ফেরত পাবো। এই জন্য আমি এই জিনিসটা এইভাবে লিখতে পারলাম, ঠিক আছে? এই জন্য আমি হচ্ছে উপরে এইভাবে লিখছিলাম। আশা করি ব্রডটা বুঝতে পারছো। তার মানে দেখো আমরা মূলত এক্স ইকুয়ালস লিখতে পারবো কি বলতো, বি ম্যাট্রিক্সটার সাথে এ ম্যাট্রিক্সের যে বিপরীত ম্যাট্রিক্সটা আছে সেটার গুণফল, সেটার গুণফলটাই কি হবে বলতো, সেটার গুণফলটাই হবে তোমার এক্স ম্যাট্রিক্সের মান, তাই না? তার মানে এখন যদি আমি একটু তোমাদেরকে এই ব্যাপারটা ক্লিয়ার করে দিই, দেখো আমাদের কিন্তু তোমার ম্যাথ প্রায় শেষ হয়ে গেল। এক্স ইকুয়ালস আমরা লিখতে পারবো কি বলতো, এ ইনভার্স বি অথবা বি ইনভার্স এ, তুমি যে যা খুশি লিখতে পারো, কোনো অসুবিধা নেই, কোনো তোমার বাধা ধরার নিয়ম নাই, ওকে? তার মানে দেখো আমি এখানে লিখতে পারবো কি বলতো, বি ইন্টু এ ইনভার্স। এখন দেখো এখানে B into N A inverse মানে কি বোঝাচ্ছে বলতো, প্রথমে তোমার বি ম্যাট্রিক্সটা, এই যে দেখো বি ম্যাট্রিক্সটা, এই ম্যাট্রিক্সটা তোমার এখানে কি হবে, এই ম্যাট্রিক্সটা তোমার এখানে বসায় দাও সিক্স থ্রি ওয়ান বসাইছো। বসানোর পর এখন দেখো তো এই এ ইনভার্স, তুমি এই ম্যাট্রিক্সটা এ ইনভার্স বের করতে পারবে না, আমি অলরেডি এই ম্যাট্রিক্সটা এ ইনভার্স বের করে রাখছি বা বিপরীত ম্যাট্রিক্সটা বের করে রাখছি। অনেকেই তোমাদের আমি হোমওয়ার্ক দিছিলাম এই ম্যাট্রিক্সটার তোমার বিপরীত ম্যাট্রিক্স বের করার জন্য, কারণ আজকের ক্লাসে পড়াবো তো এই জন্যই তোমাদেরকে এটা হোমওয়ার্ক দিছিলাম। তো আচ্ছা দেখো এখানে আমরা তাহলে কি লিখতে পারবো, এখানে লিখতে পারবো হাফ, হাফ লিখতে পারবো হচ্ছে আমি জাস্ট এটা আমার কাছে বের করা আছে, আমি জাস্ট বের করা মানটা লিখতেছি। এই এটার হচ্ছে তোমার এ ইনভার্স মানে এই ম্যাট্রিক্সটার এ ইনভার্স ম্যাট্রিক্সটা আসবে তোমার zero two four five minus three minus one five one minus three. তোমরা কিন্তু এটার মানে বিপরীত ম্যাট্রিক্সটা বের করে বের করে ফেলতে পারো, অথবা হচ্ছে আমার এই প্লে লিস্টে থাকা বিপরীত ম্যাট্রিক্সের ক্লাসও দেখতে পারো যে আমরা আসলে কিভাবে বিপরীত ম্যাট্রিক্সের মান বের করতে হয়। তাহলে কিন্তু তুমি চাইলে মানে তাহলে কিন্তু তুমি আসলে এই বিপরীত ম্যাট্রিক্স সম্পর্কে যা যাবতীয় যা কিছু তোমার দরকার হয় সবগুলো তুমি কিন্তু করতে পারবে, ঠিক আছে? তার মানে দেখো এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বিপরীত ম্যাট্রিক্সটা। আমরা দেখো বিপরীত ম্যাট্রিক্সের ভ্যালুটাও জানি গেছি। এখন জাস্ট আমরা কি করবো, এই বি এর সাথে বিপরীত ম্যাট্রিক্সটাকে গুণ করবো। তো চলো আমি জাস্ট ডিরেক্টলি এই বিপরীত ম্যাট্রিক্সটাকে এখানে না লিখে আমি জাস্ট ওখানেই লিখতেছি, ডিরেক্টলি আমি ওখানে লিখি। ওকে, আমি আচ্ছা একটা অন্য কালার ইউজ করি, তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি এখানে লিখবো কি বলতো, এখানে আমি লিখবো ইনটু, এখানে লিখবো হচ্ছে মনে করো ওয়ান বাই সিক্সটিন, সরি আমি এখানে একটু ভুল করছি, এটা হবে one by ten, one by ten. যারা এটা বুঝতেছো না তারা হচ্ছে অবশ্যই বিপরীত ম্যাট্রিক্সের ক্লাসটা করবা, তাহলেই বুঝতে পারবা। বিপরীত ম্যাট্রিক্সটা হবে তোমার zero two four five minus three one five one minus three. অবশ্যই অবশ্যই আমার বিপরীত ম্যাট্রিক্সের ক্লাসটা করবা, তাহলে দেখবা যে এই কনসেপ্টটা তোমার এমনিতেই ক্লিয়ার হয়ে গেছে। এটা খুব বেশি কঠিন কনসেপ্ট না। দেখবা যে পনেরো থেকে বিশ মিনিটের একটা ক্লাস আছে বা দশ থেকে পনেরো মিনিটের একটা ক্লাস আছে, সেটা করলেই তুমি বিপরীত ম্যাট্রিক্সের উপর বস হয়ে যাবে এবং তুমি এইভাবে ম্যাথগুলো বের করতে পারবা। তার মানে দেখো বিপরীত ম্যাট্রিক্সটার মান দ্বারা গুণ করছি, ঠিক আছে। এখন যদি তুমি এখানে গুণ করো, কি করবা, জাস্ট গুণ করবা, কি করবা, জাস্ট গুণ করবা। তার মানে দেখো তো এখানে গুণফলটা কি আসবে, আমি ওয়ান বাই টেনকে সামনে রাখলাম, রাখার পর তুমি যদি এখানে গুণ করো, আমি জানি তোমরা গুণ করতে পারবা, যার কারণে আমি শুধুমাত্র মানগুলো লিখতেছি, ঠিক আছে। দেখো প্রথমে এই সারিটাকে দিয়ে মানে এই কলামটাকে দিয়ে এই সারিটাকে গুণ করবা, তারপর এই কলামটাকে দিয়ে নিচের সারিটাকে গুণ করবা, তারপর এই কলামটাকে দিয়ে তার সর্বশেষ সারিটাকে গুণ করবা। গুণ করে যে গুণফলগুলো আসবে সেগুলো আমি বলতেছি। দেখো এখানে আসবে তোমার দশ, আসবে তোমার বিশ এবং আসবে তোমার তিরিশ, ঠিক আছে। দশ বিশ তিরিশ, ঠিক আছে। এখন দেখো তো দশ বিশ তিরিশ এটাকে তুমি সুন্দরভাবে লিখতে পারবা না। দেখো তো ওয়ান বাই টেন আছে, আমরা কি জানি, আমরা জানি যে একটা ম্যাট্রিক্সের আসলে এটা ম্যাট্রিক্সকে আমরা যদি তাকে ভাগ করতে পারি, কিন্তু আমরা একটা ম্যাট্রিক্সের যে কোনো একটা সারিকে কিন্তু ভাগ করতে পারি, ঠিক আছে। যেটা আমরা কমন নেই সেটাকে আমরা আবার ফেরতও দিতে পারি। তো এইগুলো হচ্ছে আমরা যখন বিস্তার না করে প্রমাণ করবো তখন সেখানে আমরা দেখবো, টেনশন নেওয়া দরকার নেই। কিন্তু এখানে ওয়ান বাই টেন আছে না, তার মানে আমরা যদি প্রতিটা ভুক্তির সাথে ওয়ান বাই টেন গুণ করে দিই তাহলে আমাদের কি আসবে বলতো, আমাদের আসবে হচ্ছে ওয়ান টু থ্রি। আশা করি বুঝতে পারছি, আশা করি বুঝতে পারছি। তার মানে দেখো রাইট হ্যান্ড সাইড, দেখো এই right hand side B into A inverse, B into A inverse, এটার এটার মান কত আসতেছে, বি ইন্টু এ ইনভার্সের মান আসতেছে কিন্তু তোমার A one two, sorry B into A ইনভার্সের মান কত আসতেছে, আমি জাস্ট এটা একটু লিখে ফেলি। বি ইন্টু এ ইনভার্সের মান কত আসতেছে, আমি যদি একটু অন্য কালার দিয়ে লিখি, দেখো এটা আলটিমেটলি মান আসতেছে ওয়ান টু থ্রি। তোমরা একটু করে দেখবা তাহলে তোমাদের মিলে যাবে। আর দেখো তো এবার এক্স এর ভ্যালু বা এক্স ম্যাট্রিক্সের মান কি ছিল, এক্স ম্যাট্রিক্সের মান ছিল হচ্ছে তোমার X Y Z, X Y Z, এটা ছিল আমাদের কি বলতো এক্স ম্যাট্রিক্সের মান, এক্স ম্যাট্রিক্সের মান দেখো যেটা আমরা গঠন করছিলাম। এখন দেখো তো এই এক্স বরাবর কি ভুক্তি আছে ওয়ান, তার মানে আমরা লিখতে পারবো এক্স ইকুয়ালস টু হচ্ছে কি বলতো ওয়ান। আবার লিখতে পারবো কি ওয়াই ইকুয়ালস টু দেখো টু, কারণ কি বলতো ওয়াই বরাবর যে ভুক্তির আছে সেটা হবে তার মান, আর জেড বরাবর যে ভুক্তির আছে সেটাকে আমরা বলতে পারবো জেড এর মান, সেটাও আমরা বলতে পারবো জেড এর মান। ওকে, তার মানে দেখো আমরা কিন্তু খুব সহজেই তোমার যে বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে আমরা কিন্তু খুব সহজেই তোমার কি করতে পারলাম বলতো, আমরা হচ্ছে খুব সহজেই তোমার এক্স ওয়াই জেড বা চলকগুলোর মানগুলো বের করতে পারলাম কিংবা সমাধানগুলো বের করতে পারলাম বা সমাধান করতে পারলাম। তোমাদের যাদের এখনো সমস্যা মনে হচ্ছে ক্লাসটা আরেকবার রিপিট করো, আরেকবার রিপিট করলে তোমরা দেখবে একদম ক্লিয়ার হয়ে গেছো। আমি তোমাদেরকে একটা ছোট্ট হোমওয়ার্ক দিতে চাই, এই হোমওয়ার্কটা তোমরা করে সাবমিট করবা। ওকে, দেখো আমি তোমাদেরকে তিনটে ইকুয়েশন দিচ্ছি, এই ইকুয়েশন তিনটা সলভ করবা, এই ইকুয়েশন তিনটা সলভ করবা, এই ইকুয়েশন তিনটা কি করবা বলো তো সলভ করবা। সিক্স ওয়াই আচ্ছা প্লাস জেডই থাক। আচ্ছা আমি এখানে একটু ভুল করছি, আমি ভুলগুলো জাস্ট একটু শুধরে নিই।
দেখো এটা হবে তোমার জেড, এটা মাইনাস জেড দাও, ইকুয়ালস টু লেখো টু, তারপরে মনে করো X plus three Y minus three Z equals to five. দেখো এটা তোমার একটা বোর্ড কোশ্চেন এবং এই কোশ্চেনটা আসছিল তোমার সিলেট বোর্ড, সিলেট বোর্ড উনিশ, সিলেট বোর্ড উনিশে এই কোশ্চেনটা আসছিল, ঠিক আছে। গ নাম্বার কোশ্চেন, গ নাম্বার কোশ্চেন সিলেট বোর্ড উনিশের গয়ে এটা আসছিল। আশা করি তোমরা এটা এখন ম্যাট্রিক্সের সাহায্যে, অবশ্যই ক্রেমারের নিয়মের সাহায্যে না, ম্যাট্রিক্সের সাহায্যে এটা সমাধান করে করবা, তাহলে তোমাদের কিন্তু হোমওয়ার্কটা ডান হয়ে যাবে। আর যদি অসুবিধা হয় তাহলে গাইডের অ্যান্সার শিটে একটু হেল্প নিতে পারো এবং আমার ক্লাসটা আরেকবার রিপিট করতে পারো। দেখো আমি যদি একটু সামারি করে দিই তাহলে দেখো কি কি হয়। প্রথমে আমরা কি করছিলাম, প্রথমে হচ্ছে আমরা যে চলকগুলো ছিল সেই চলকের যে তোমার সহগগুলো ছিল সেই সহগগুলোকে নিয়ে আমরা একটা ম্যাট্রিক্স গঠন করছি, তারপরে চলকগুলোকে নিয়ে একটা ম্যাট্রিক্স গঠন করছি, তারপরে আবার হচ্ছে তোমার ধ্রুব পদগুলো নিয়ে একটা ম্যাট্রিক্স গঠন করছি। ম্যাট্রিক্স গঠন করা শেষ। এরপর আমরা কি করছি, এরপরে হচ্ছে আমরা একটা জাস্ট ফর্মুলা অ্যাপ্লাই করছি যে তোমার আমরা যে ম্যাট্রিক্সটা গঠন করছিলাম, এই ম্যাট্রিক্সটা যেটা হচ্ছে আমরা জাস্ট তোমার সহগগুলো নিয়ে গঠন করছিলাম, সেই এই ম্যাট্রিক্সের সাথে আমরা যদি চলকের মানগুলো গুণ করে দিই বা চলক নিয়ে গঠিত ম্যাট্রিক্সের মানটা যদি গুণ করে দিই তাহলে হচ্ছে আমরা কি পাবো বলতো, সহগের মান ওই ম্যাট্রিক্সটা পাবো। আমি তোমাদেরকে গুণফলটা কিন্তু করে দেখাইছি। দেখানোর পরে সেখান থেকে আমরা এখন দেখলাম এক্স এর মান আমাদেরকে কি করতে হবে, বের করতে হবে। তার মানে এক্স এর মান বের করার জন্য বা এক্স ম্যাট্রিক্সের মান বের করার জন্য আমরা হচ্ছে দেখো রাইট হ্যান্ড সাইডে একটা ইকুয়েশন পাইছি। রাইট হ্যান্ড সাইডে ইকুয়েশনটা হচ্ছে বি ম্যাট্রিক্সের সাথে যদি আমরা এ ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্সটা গুণ করি বা তোমার বিপরীত ম্যাট্রিক্সটা গুণ করি তাহলে হচ্ছে আমরা এক্স ম্যাট্রিক্সের ভ্যালুটা বের করতে পারবো। তার মানে আমরা সেটা গুণ করলাম, আমরা প্রথমে বিপরীত ম্যাট্রিক্স বের করলাম, তারপরে হচ্ছে বি ম্যাট্রিক্সের সাথে সেই বিপরীত ম্যাট্রিক্সটা কি করলাম, গুণ করলাম। গুণ করে দেওয়ার পর দেখো আমরা left hand side equals to right hand side লিখছি এবং এক্স এর এক্স বরাবর যে ভুক্তিগুলো রয়েছে সেগুলোকে এক্স এর মান লিখলাম, যে ওয়াই বরাবর যে ভুক্তিটা রয়েছে সেটাকে আমরা ওয়াই এর ভ্যালু হিসেবে লিখলাম, আর যেটা হচ্ছে জেড বরাবর যে ভুক্তিটা রয়েছে সেটাকে আমরা হচ্ছে জেড এর মান হিসেবে লিখলাম। তো এইভাবে হচ্ছে আমরা কি করতে পারি বলতো, এইভাবে হচ্ছে আমরা বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে একঘাত সমীকরণ জোটে সমাধান বের করতে পারি। এখন তোমরা তোমাদের কাছে যদি দুইটা চলক দেওয়া থাকতো তাহলে কিন্তু আরো ইজি হয়ে যেত। আমি তোমাদেরকে একেবারে তিনটা চলক দিয়ে করে দেখাইলাম, দুইটা চলক দিয়ে কখনোই আসবে না, সবসময় তোমার তিনটা চলক দিয়ে আসে। এন্ড দেখো তোমাদের একটা বোর্ড কোশ্চেন হোমওয়ার্ক দিছি, এই বোর্ড কোশ্চেনটা অবশ্যই তোমরা সলভ করবা। আশা করতেছি আজকের ক্লাসটা বুঝতে পারছো। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা এবং নেক্সট ক্লাসে হচ্ছে আমরা বিস্তার না করে প্রমাণ সংক্রান্ত যেই রাশিমালাগুলো রয়েছে সেগুলো একটু দেখবো, দেখার পর হচ্ছে আমরা বিস্তার না করে প্রমাণ পার্টটা কভার করে ফেলবো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।